আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে যখন আমাদের যেখানে ডাক দেয়, আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে বলছি, আমি সব সময় আমাদের লোকজন নিয়ে এবং ভাঙ্গার সকল লোকজন নিয়ে আমরা তখনই সেখানে সেই কাজ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এবং যখন যে লোকের প্রয়োজন, যখন যেটার প্রয়োজন, ইনশাল্লাহ আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদের যত সহযোগিতা করার প্রয়োজন ইনশাল্লাহ আমি করব। আগামীতে যখন আমাদের নেতা জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সাহেব আমাদেরকে বলেন বা ডাকেন এবং যে কোনো মিটিং মিছিল করতে বলেন, আমি 12টা ইউনিয়নের সকলকে অনুরোধ করে বলছি, সকল আমাদের আওয়ামী লীগের সকল নেতাবৃন্দগণকে বলছি, সকল চেয়ারম্যানদেরকে বলছি, আপনারা আপনাদের লোকজন নিয়ে আপনারা সকলেই আমরা যেখানে আমাদের স্থান দেয় ওই স্থানে হাজির হওয়ার জন্য সকলকে অনুরোধ করি আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, জয় হোক আমাদের।